الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إلى آخر آية. وقال رسول الله صلى الله عليه وسلم اطلب العلم من المهد إلى اللحد أو كما قال عليه الصلاة والتسليم.
রহিম এই তো ঢোকো। ওই রকম সাজা যাও যে এই ওই ছেলেগুলো কথা বলতে একটুখানি সেরকম
মোহতারাম, আজকের এই বার্ষিক ফলাফল অনুষ্ঠানের মাননীয় সভাপতি সাহেব, উপস্থিত আছেন হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট অঞ্চলের সম্মানিত ছাত্রছাত্রী, তাদের গার্জিয়ান, অভিভাবক মণ্ডলী, আমরা আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া জানাই যে মহান আল্লাহ তাআলা আজকের একটা সুন্দর একটা অনুষ্ঠানে আমাদেরকে কবুল করেছেন।
এখানে দাঁড়াও। মানে খালিদ ছেলেগুলো কথা বলে। খালিদ
সকলে বলেন আলহামদুলিল্লাহ।
ভিডিও হচ্ছে না? আলহামদুলিল্লাহ।
সম্মানিত বাবজে ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ যে তোমরা জ্ঞান অর্জন করো।
দাঁড়াও এখানে দাঁড়াও,
জ্ঞান অর্জন প্রত্যেকটা মুসলিম নরনারীর পরে ফরজ করা হয়েছে, এটা আমরা সকলেই জানি।
ধরো ধরো মেশিনে ধরে ভিডিওটা করো।
এখন এই জ্ঞান অর্জনটা আমাদের জীবনের প্রথম ধাপে, অর্থাৎ এই ছোট ছোট বাচ্চা সোনামণিদের আগে কোন জিনিসটা তাদের বয়স বাড়ার সাথে সাথেই তাদের অর্জন করাতে হবে, এটা আমরা অবশ্য আগে একটু খেয়াল করি। ওহির ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াতের প্রথম কথাটাই, প্রথম শব্দটাই ছিল ইকরা, পড়ো, জ্ঞান অর্জন করো। জ্ঞান অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করাই জীবনের সবচেয়ে বড় ফরজ। এজন্য বাপজারা ভাইরা, আজকে আমাদের ছেলে মেয়েদেরকে এই দ্বীনি প্রতিষ্ঠান ইকরা একাডেমি, এটা একটা আখিরাত দুনিয়া উভয়মুখী জ্ঞান অর্জনের একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আমাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করাই লেখাপড়া করা অতীব প্রয়োজন। কেননা এখানে শুধু দুনিয়াবি জ্ঞান অর্জনের কেন্দ্র এটা নয়, এটা কিন্তু আগে মাদ্রাসার জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান সহ দুনিয়ার জ্ঞান উভয় এখানে আছে। আর আমরা ছোটবেলায় পড়েছিলাম ভাব সম্প্রসারণে যে শিক্ষা জাতির মেরুদণ্ড, ওইখানে আরেকটা শব্দ যুক্ত করতে হবে যে ইসলামী শিক্ষাই জাতির মেরুদণ্ড।
কেননা শুধু দুনিয়াবি জ্ঞান অর্জন করে দেখেন আপনার হাজারো প্রমাণ আছে যে নামাজ নেই, কালাম নেই, আপনার শরিয়াতের মাসলা মাসাইলের জ্ঞান নাই, অনেক বেকারত্ব জীবন নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু ওই দুনিয়ার জ্ঞানের পাশাপাশি যদি আমি শরিয়াতি জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান যদি আমি অর্জন করতে পারি, তাহলে আমার জীবনটাই সফল, ঠিক কিনা বলেন? সম্মানিত বাপরে ভাইয়েরা, আজকে আপনি আপনার সন্তান বেহাপনা খারাপ থেকে, হারাম কাজ থেকে তখনই দূরে থাকবে যখন আল্লাহর ভয় তার কলিজায় থাকবে। আর আল্লাহর ভয় কিন্তু সবচাইতে আসল জিনিস। এই ঘর যেরকম দাঁড়িয়ে আছে একটা ফাউন্ডেশনের উপর, ভিত্তির উপরে, তা আপনার আল্লাহর ভয় কিন্তু ফাউন্ডেশন। এই আল্লাহর ভয় যখন কলিজায় থাকবে, সে যত গহীন রাত্রে যেখানেই যাক না কেন, সে খারাপ একটা নিকৃষ্ট কাজ করার আগেই তার চিন্তা হবে যে আমি তো আল্লাহর ভয় করি, এই কাজ আমি কিভাবে করব। দুনিয়ার কেউ দেখছে না, আল্লাহর চোখ এড়ানোর ক্ষমতা তো কারণ নাই। আর এটা তখনই আসবে যখন ইসলামী জ্ঞানে আপনি জ্ঞানবান হবেন, তখন আল্লাহর ভয় আপনার কলিজায় চলে আসবে। এটা খেয়াল রাখতে হবে বাপজিরা, ভাইরা, মা বোনেরা। এজন্য আমাদের ইসলামী জ্ঞান মাদ্রাসা, ফুরকানিয়া, মক্তব, একরা একাডেমি এই জাতীয় প্রতিষ্ঠানে আমাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করেন। যদি আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচেন আর আপনার পরিবার, আহাল, সমাজ, রাষ্ট্রকে যদি বাঁচান। এজন্য সম্মানিত বাপজি ভাইয়েরা, ইসলামী শিক্ষা অতীব প্রয়োজন। আজকে এই শিক্ষায় শিক্ষিত হলে সে সন্তান পিতামাতার খেদমত বুঝবে, সে সন্তান বড়দের শ্রদ্ধা করবে, সে সন্তান হারাম কাজ থেকে বিরত থাকবে, সে সন্তান আপনার সুদ ঘুষের সাথে তার বয়োজ্যেষ্ঠ জীবন যখন চলে যাবে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরির ক্ষেত্রে, সে অবশ্যই আল্লাহর হুকুম মানবে, জানে যে তার জীবনের প্রথম ধাপেই সে শরিয়াতি দিন, শরিয়াতের জ্ঞান অর্জন করেছিল, কোরআনের জ্ঞান অর্জন করেছিল। এজন্য এখনই যেই জিনিসটা আপনি আপনার সন্তানের ভিতর ঢোকাবেন, এটা কিন্তু আর ভুলবে না। হ্যাঁ বাচ্চারা একটু খেয়াল করো দিকে, কথা বলো না।
এই কথা বলে কারা?
এজন্য ইসলামী মনীষী জ্ঞানীরা বলেছেন যে যে আল ইলমু বিসিগারে কান নাকশি ফিল হাজার, আল ইলমু বিসিগারে কান নাকশি ফিল হাজার, অর্থাৎ বাল্যকালের বাল্যকালের বিদ্যা শিক্ষা পাথরে খচিত অর্থ হয়ে থাকে। এজন্য এখন কোরআন হাদিসের জ্ঞান করতে হবে। সেটা তো বাদ, ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমার আলোচনা আমি এখানেই শেষ করছি, যেহেতু অনেক আলোচক আছেন, মেহমান আছেন, আর নির্ধারিত সময়ের ভিতরে অনুষ্ঠান সারতে হবে। সেহেতু আপনার যে অনেকে আমাদের ভিতরে ভুল করে থাকি, শরীয়তি জ্ঞান আমরা শিক্ষা না করে আমরা আগে দুনিয়াবি অঙ্ক, বাংলা, ইংরেজি, সায়েন্স, যুক্তিবিদ্যা এইগুলো আমরা শিখে পরে আসি শরিয়াতের জ্ঞানে, তখন ড্রপ হয়ে এটা চলে আসে। আর এরকম ধরনের লোকই ভ্রান্তের ভিতর পড়ে যায়, গুমরাহের ভিতরে আবদ্ধ হয়ে যায়।
আপনারা ভাইরা খেয়াল করেন, এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমে দ্বীন শিক্ষা করা ছোট্ট বয়সেই বাচ্চাদের ফরজ করে দিয়েছেন যে এরকম নামাজের ট্রেনিং, রোজার ট্রেনিং যদি এই ব্যক্তিটা দিলেন না ছোটবেলায়, বড় হলে কিন্তু সে নামাজের কথা বললে পার পিতামাতার সে গলা ধাক্কা দেয়, চুপ করো এরকম বলতে সে বাধ্য হয়ে যায়, কারণ ছোটবেলায় তার সেটা শেখানো হয়নি। আর আল্লাহ রাসূল তাই বলতেছেন যে মরু আওলাদাকুম বিসসালাতি আহুম আবনাউ সাবঈ সিনিন ইলা আখির হাদিস। হুজুর বলছেন যে সাত বছর যখনই পৌঁছে যাবে তো নামাজের আদেশ দাও, ট্রেনিং দাও, অভ্যস্ত করো বাচ্চাদেরকে, রোজার ট্রেনিং দাও। এজন্য বাপজারা ভাইরা, হযরত গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি, হযরত গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি তিনি আল্লাহ বিখ্যাত ছিলেন। তিনি ক্লাসে একটা হাদিস দাস দিচ্ছিলেন যে লা ইয়াকবালুল্লাহু সালাতান বিগাইরি তুহুর, যে ওযু ছাড়া নামাজ আল্লাহর দরবারে কবুল আল্লাহ করবেন না। ভালো করে বুঝবেন। আর ওই অনুষ্ঠানে ওই হাদিসের ক্লাসের ভিতরে একজন তর্কবিদ্যা পারদর্শী একজন ছাত্র এসেছিল হাদিস শিখতে। আগে দুনিয়ার জ্ঞান অর্জন করেছে তর্কবিদ্যা, এইবার আইসে হাদিস শিখতে হুজুরের হাদিস।
পিছনে কথা হইলে কিন্তু স্টেজের বাইরে যাবে।